হরে কৃষ্ণ, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো কাল রাধা অষ্টমীর জন্য সব আয়োজন করা হচ্ছে। আগের দিন রাতে সবজি আমনি করা হয়েছে, পরের দিন রাধারানীর জন্য কিছু সজ্জিত করা হচ্ছে বেলুন টেলুন দিয়ে। হ্যাপি বার্থডে রাধারানী দেখতে পাচ্ছ, লেখা হয়ে গেছে। আর দেখো সাজানো হয়েছে কীভাবে, কি সুন্দর বাড়িটাকে। তো আমাদের গোপাল টোপালরা সবাই জামা টামা পরে রেডি। তো এখন শুরু করে দিয়েছে কীর্তন। তো পুরো ভিডিওটা আমি দেখাতে পারছি না, যেহেতু পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেক টাইম লেগে, তাই কাটা কাটা করে আমি ছবিটাকে নিয়েছি। তো দেখো অভিষেক করছে, অল্প অল্প করে দেখাচ্ছি তোমাদের দেখানোর জন্য। এদিকে অভিষেক শুরু হয়ে গেছে। এই যে লাস্টে হচ্ছে ফল টল দিয়ে জল দেওয়া হচ্ছে অভিষেকের পরে। পুষ্প পুষ্প বর্ষণ করা হচ্ছে রাধাকে। তারপর আরতি শুরু হয়ে গেছে, আরতি করা হচ্ছে। তো ওই জায়গাটা এ এখন আরতি করে তারপর আমাদের এদিকে আরও কীর্তন, ভোগ আরতি এগুলো হবে, এটা হচ্ছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর আনন্দ। আর রাধাষ্টমীর উৎসবটা আমাদের বাড়িতে প্রত্যেকবারই পালন করা হয়, আর খুব সুন্দরভাবে আমরা উদযাপন করি সবাই মিলে। আর দেখো কি সুন্দর সবাই আনন্দে নৃত্য করছে রাধারানীর জন্মদিন উপলক্ষে। কত লোকজন হয়েছে, কি সুন্দর দেখো, সাজানো হয়েছে ভালো। তারপর রাধারানীকে একটু দেখে নাও তোমরা কীরকম করে সাজিয়েছি আমরা। এই যে দেখো আমাদের গোপাল ভাইয়েরা বসে আছে, রাধারানী রেডি। তারপর সব শেষে খাওয়া দাওয়া শুরু, মানে একাদশীতে এই রাধাষ্টমীতে তো আমরা অন্য কিছু না যাবো না, তাই সবজি আর সাবু পায়েস প্রসাদের আয়োজন করা হয়েছিল। তো সেগুলো প্রসাদ বিতরণ হচ্ছে। তো সবাই বসে আছে। আজকের তাই ভিডিওটা কেমন লাগলো রাধাষ্টমীর উৎসবটা, চল টাটা।